All Bangla Tech 2.0-র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটা নতুন পুরাতন সব কন্টেন্ট ক্রিয়েটরের জন্য, যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করেন, ইউটিউবে কাজ করেন, তাদের সবার জন্য আজকের ভিডিওটা তৈরি করা হচ্ছে। চলে এসেছে 2025-এর নতুন আপডেট। এতদিন আমরা সবাই চিন্তা করছি কারো ভিডিওতে Views আসে না, Views কেন আসে না, Views কিভাবে পাবো, কিভাবে Views বাড়ানো যায়, এই চিন্তা করে আমরা যারা সবাই এতদিন মাথা পাগল করে ফেলেছি, মাথার চুল ছিঁড়ে ফেলেছি, তাদের জন্য চলে এসেছে নতুন আপডেট এবং সুবর্ণ সুযোগ। হ্যাঁ, ফেসবুকে যেমন কিছুদিন আগে একটা আপডেট চলে এসেছিল, ঠিক সেরকমই ইউটিউবে নতুন বছর উপলক্ষে তারাও একটা আপডেট নিয়ে এসেছে। এই আপডেটের কারণে আমাদের সকলের Views কমে যাচ্ছে, কারো Views আসছে না। যারা অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, যেমন মনোজ দে, এই জাতীয় যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদেরও কিন্তু Viewsdown চলছে বর্তমানে। এই Viewsdown এর মূল কারণ আসলে আপনি আমি হয়তো বা চিন্তা করে পাচ্ছি না যে কেন Viewsdown হচ্ছে। এটার মূল কারণ হচ্ছে ইউটিউব কর্তৃপক্ষ এবং ইউটিউব অ্যালগোরিদম। কারণ আপনার আমার কারো ভিডিওতেই ইমপ্রেশন দিচ্ছে না, আমার আপনার ভিডিও নতুন অডিয়েন্সের কাছে পাঠাচ্ছে না, খুবই কম ইমপ্রেশন। আগে একটা ভিডিওতে দেখা যেত 20,000 30,000 ইমপ্রেশন দিত, বর্তমানে সেখানে ইমপ্রেশন আছে 500 থেকে 1000। এরপরেও ভিডিও কন্টেন্ট ভালো হলে এবং অডিও কন্টেন্ট ভালো হলে, এক কথায় খুব সুন্দর একটা কন্টেন্ট হলে সেক্ষেত্রে সামান্য ভিউ দিচ্ছে। এটার কারণ হলো ইউটিউব নতুন একটা আপডেট চালু করতেছে 2025 সাল থেকে। আর এই আপডেটের প্রধান কারণ হলো কিছু সঠিক কন্টেন্ট ক্রিয়েটর যারা, তাদেরকে বাছাই করা, কে কন্টেন্ট ক্রিয়েটর করতে পারে, কে ইউটিউবে টিকে থাকতে পারবে এই প্রতিযোগিতায়, এটা বাছাই করা। কারণ ইউটিউবে প্রচুর চ্যানেল হয়ে গেছে, যেগুলো মানুষ দেখে, কার কোনোটা পছন্দ করে কোনোটা পছন্দ করে না, সবার কন্টেন্টই কিন্তু ভাইরাল হয় না। তাই তারা চাচ্ছে সঠিক কন্টেন্ট ক্রিয়েটর যারা, তাদেরকে শুধু ইউটিউবে রাখতে। এই জন্যই এখন এমন Viewsdown চলে এসেছে যাতে আমার মনে হয় এখানে 35% ইউটিউবার অলরেডি কাজ ছেড়ে দিয়েছে, আর সম্ভবত সর্বোচ্চ 65% ইউটিউবার এখনও টিকে আছে মাঠে।
তাই আপনাদের বলবো 2025 সালের শুরুতে ইনশাল্লাহ আপনারা যত ভিডিও আপলোড করতেছেন বা করেছেন, সেটা 50টা 100 200 ভিডিও হোক, এখন যেখানে ভিউ পাচ্ছেন না, প্রত্যেকটা ভিডিওই ভাইরাল হবে। এটা ইউটিউব আমাদের ধৈর্যের একটা পরীক্ষা নিচ্ছে। তারা দেখতেছে যে এইরকম সময়ে কোন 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 কন্টেন্ট ক্রিয়েটরটা টিকে থাকে বা তারা ধৈর্য নিয়ে কাজ করে এবং কে কে এই ইউটিউবে ধৈর্য সহকারে থাকতে পারবে, কে কে কাজ করতে পারবে, এটা আমাদের উপর একটা পরীক্ষা নিচ্ছে। তাই চিন্তা না করে আপনাদের বলবো, আপনারা কাজের পরিমাণ আর একটু বাড়িয়ে দেন। আগে যদি একটা ভিডিও আপলোড করতেন, এখন সেখানে দুইটা ভিডিও আপলোড করেন। আগে যদি দুইটা ভিডিও আপলোড করতেন, এখন সেখানে তিনটা ভিডিও আপলোড করেন। এই তো ডিসেম্বর মাস চলে এসেছে অলরেডি, আজকে 4 তারিখ চলে যাচ্ছে, আর সামান্য কিছুদিন একটু ধৈর্য ধরেন, একটু কষ্ট করেন, দেখবেন জানুয়ারি 25 থেকেই আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। তাই বলবো, যারা মন খারাপ করছেন, ভিউ আসতেছে না শুনে, তাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা একটু ধৈর্য ধরেন, একটু কষ্ট করেন, কাজের গতি এবং কোয়ালিটি আর একটু ভালো করেন, একটু বাড়িয়ে দেন, আপনার সফলতা অতি নিকটে। কারণ দ্রুত যে জিনিস সফলতা হয় সেটা স্থায়ী হয় না, তাই একটু কষ্ট করে সফলতা অর্জন করতে হয়। অবশ্যই মনিটাইজেশন পাবেন, অবশ্যই ভিউ পাবেন, অবশ্যই ওয়াচ টাইম পূরণ করতে পারবেন, অবশ্যই কিছু ফেসবুক থেকে আর্ন, ফেসবুকের মতো ইউটিউব থেকেও কিছু আর্ন করতে পারবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, শুধু ধৈর্যর অপেক্ষা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট করবেন, সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। এবং সর্বোপরি যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে তাহলে All Bangla 20 Tech 20 চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।